Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, আবার চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আশা করছি ব্লগটা ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটা শুরুতেই চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ রইল। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও কিন্তু বেশ আছি। আজকে হচ্ছে শুক্রবার, ঘড়িতে বাজে এখন ওই 7:30। তো ঘুম থেকে উঠে আগেই চলে এসেছি, না সরি আগেই চলে আসিনি, এর আগে কিছু বাসি কাজ সেরেছি, তারপরে চলে এসেছি সোজা ছাদে, কারণ বাল্যভোগ দেব। তো তার আগে ঠাকুর ঘরের দরজাটা খোলার আগে দাঁড়িয়ে একটু উচ্ছে গাছটা দেখছিলাম, আর উচ্ছে গাছে একটা উচ্ছে দেখলাম পেকে গেছে, তো সেটাকে আগে একটু পেরে নিলাম। পেরে নিয়ে আর কি সেটাকে মানে ভাবলাম যে না কি করা যায় না, ওই ভাতের মধ্যে দিয়ে দেবো। ছোট্ট একটুখানি নকুল, বড় একটা নকুলদানার সাইজের উচ্ছেটা। তো ব্যাকগ্রাউন্ডে তোমরা হয়তো ঘন্টার আওয়াজ পাচ্ছ, আসলে যখন ভয়েস ওভার দিচ্ছি তখন হচ্ছে সন্ধে দেওয়ার টাইম, তো তাই চারিপাশে সন্ধে পুজো হচ্ছে, সেই ঘন্টারই আওয়াজ তোমরা পেয়ে যাচ্ছ। তো একটু কোঅপারেট করে নিও। তো যাই হোক, এখানে ঠাকুরকে বাল্যভোগ দিতে এসেছি। আজকে না হঠাৎ মনে হলো যে না গোপালের চুলগুলো খুলে রাখি, কারণ চুল পাগড়ি সবই, কারণ আমার মনে হয় মাঝে মাঝে যে আমাদের যেমন ওই একরাশ চুলের জন্য কিন্তু গরম লাগে, সেরকম ঠাকুরদের তাদেরও গরম লাগে। তাই তিনটে গোপালের চুল আর সেই সঙ্গে কৃষ্ণের চুলটাও পরে খুলে রেখেছি। তারপরে ওইদিকে বাল্যভোগ দিয়ে দরজাটা একটু চাপা দিয়ে রেখে ঠাকুরকে ভোগ করতে একটু সময় দিলাম। তো সেই তার মধ্যে আমি গাছগুলোতে একটু জল দিয়ে নিচ্ছি। তারপরে সোজা নিচে এসে একটা বাতাসা আর ওই গোপালকে দেওয়া মিছরিগুলো প্রিয়াংশের জন্য এক গ্লাস জলে ভিজিয়ে রাখলাম, যেটা ও সকালবেলায় উঠে মানে ঘুম থেকে উঠেই খাবে, ওটা ওরও রুটিন আমার মতোই। তারপর একটু না জলমুড়ি ভিজিয়ে রেখে গেছিলাম একটু চিনি দিয়ে, আজকে সেটাই খেলাম। মানে চা তো এখন বেশ কয়েকদিন হলো সকালবেলা ঘুম থেকে উঠে খাওয়া বন্ধ করেছি। আর জলমুড়িটা না মানে একটা বিশেষ ক্রাশ আছে আমার, মানে প্রত্যেকেই ছোটোবেলার কিছু না কিছু ভালো লাগা থাকে, সেরকমই এটা। আমার যদিও মুড়ি খেতে খুব একটা ভালো লাগে না, কিন্তু এই যে জলমুড়ি আমার বেশ মানে একটা দুর্বলতা আছে। এখন নানা কারণে মিষ্টি বা চিনি এসব খাওয়া বন্ধ করেছি, কিন্তু জলমুড়ির প্রতি ওই একটা বিশেষ বললাম যে দুর্বলতা আছে। তারপরে মাঝখানে বেশ কিছুটা সময় কাটিয়েছি। ও আজকে কিন্তু বিশেষ একটা কারণে প্রিয়াংশের স্কুলটা ছুটি, তাই তাড়াহুড়ার দরকার নেই। জলমুড়িটা কিন্তু বেশ র্যালিশভাবেই বসে খেলাম। আর এদিকে পুঁই শাকটা আমি বসিয়ে দিয়েছি, মানে রান্না চাপিয়ে দিয়েছি। আর এদিকে ইনি উঠে গেছেন, তাকে বাতাসা ভেজানো জলটা দিয়ে দিলাম, সে বসে খাচ্ছে। আর ওই দেখুন বাইরে পর্দাটা কিন্তু উঠছে কেন বলুন তো, বাইরে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে। একটা জিনিস লক্ষ্য করলাম, আজকে কিন্তু ওর স্কুলটা নেই, তাই আজকে বৃষ্টিরও চাপ নেই। অন্যদিন স্কুলে যাওয়ার সময়ও বৃষ্টি, আসার সময়ও বৃষ্টি। আর এইদিকে ডিমের একটা অমলেট করবো বলে ডিম ফাটিয়ে নিলাম, বা মানে পুরোদমে রান্না শুরু হয়েছে যাকে বলে। তবে আজকে এক বেলার রান্না, আরেক বেলায় কোথায় কি করব না করব সেটা ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, অবশ্যই জানতে পারবেন। বাজার থেকে এনেছিল বোয়াল মাছের ডিম, সেটাকে সিদ্ধ করে রেখেছি। আর এই যে যেমন ভাবা তেমনি কাজ, এক বেলার জন্য এটা কিন্তু রান্না হয়ে গেল। এই রেসিপিটা অন্য একদিন শেয়ার করবো। আর এই যে দেখিয়ে দিলাম আজকে কী কী রান্না হয়েছে। সকালের পুঁই শাক, বোয়াল মাছের ডিম আর একটুখানি আলু সিদ্ধ দিয়েছিলাম। আর এই যে এখন সন্ধ্যাবেলায় রেডি হয়ে চলে এসেছি দিদির বাড়িতে, আমাদের বাড়ির কাছাকাছি। তবে এর বেশি আর ভিডিও করতে পারিনি, ভিডিওটা এটুকুনি থাক। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিও পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন।